এখানে দেখো আমার বাইকের ব্লুটুথ ডিভাইস দেখাচ্ছে। তো এর মধ্যে আমি প্রেস করব, এখানে নাম এলো, এখানে এটা করব save and connect. So hello everyone, welcome to our another video. আর আজকে অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি। এক্স্যাক্টলি একটা ইম্পর্টেন্ট একটা টপিক, অনেকেরই হয়তো জানা, আবার কারোর কারোর অজানা। তো এরকমই একটা টপিক নিয়ে, তো মেন টপিক হচ্ছে যে বাইকের সাথে মোবাইল কিভাবে কানেক্ট করা যায়। মেনলি অনেক দিন যাবতই আমি চিন্তা করছিলাম যে এরকম কিছু ভিডিওটা হয়তো বানাবো। তো চলো, সো এই হচ্ছে Hero Splendor Xtec 2023 addition, দেখতে পাচ্ছ। আর হিরো কোম্পানি এতে যে স্পেশাল ফিচার্স দিয়ে রেখেছে, তো সেটা সম্বন্ধেই তোমাদেরকে আজকে বলবো। তো চলো দেখতে থাকো। তো কিভাবে মোবাইলের সাথে বাইক কানেক্ট করা যায়, তো সেটাই তোমাদেরকে দেখাবো, একদম লাইভ প্রুফ সবার সামনেই। তো ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই হচ্ছে মোবাইল আমার। এখানে সিম্পল আমি প্লে স্টোর খুলবো, প্লে স্টোর থেকে নামিয়ে নেব হিরো অ্যাপ। হিরো অ্যাপ এখানে ইনস্টল করে নেব।
2,000 years later.
তো অনেকক্ষণ ওয়েট করার পর স্লো ইন্টারনেট হওয়ার কারণে হিরো অ্যাপ অলরেডি ইনস্টল হয়ে গেছে এখানে। আর এবার আমি এটাকে জাস্ট এখান থেকে ওপেন করব। ওপেন করার পরেই এখানে পারমিশন চাইছে, তো পারমিশনগুলোকে আমি অ্যালাউ করব। আর এখানে বলছে ফোন নাম্বার দেওয়ার জন্য, ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর করব প্রসেস, এখানে কন্টিনিউ করব। দেখো এখানে আসছে ওটিপি, এখানে এরকম কিছু চলে এসছে, পেজ খুলে গেছে। আর এখানে দেখো দেখাচ্ছে আমার বাইক স্প্লেন্ডার Xtec। এখানে আমি জাস্ট কন্টিনিউ করব। কন্টিনিউ করার সাথে সাথেই একটা এরকম কিন্তু খুলে গেল পেজ। এবার এখানে দেখাচ্ছে লোকেশন, লোকেশন অ্যালাউ করব, লোকেশন অ্যালাউ হয়ে গেছে। আবার এখানে প্রসেস। এইবার যে মেন পার্ট সেটা হলো আমাকে বাইক করতে হবে অন। মিটার করার সাথে সাথেই এখানে দেখো দেখাচ্ছে your Splendor Xtec not paired, এটাকে ট্যাপ টু কানেক্ট। এখানে লোকেশন চাইছে অ্যালাউ, আবার ট্যাপ টু কানেক্ট করব, অ্যালাউ অল this time. ব্লুটুথও allow করতে হবে, ব্লুটুথ এনেবেলিং হচ্ছে। Hero app wants to turn on your Bluetooth, allow করব। এখানে দেখো ব্লুটুথে কিন্তু গ্রিন টিক চলে এসেছে, তার মানে ব্লুটুথ হয়ে গেছে। অ্যাপ ব্যাকগ্রাউন্ড রানিং এটা অপশনাল, এটা আমি এখন করব maybe later. Now tap to connect. SMS contacts allow, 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 processed. এখানে দেখো আমার বাইকের ব্লুটুথ ডিভাইস দেখাচ্ছে, তো এর মধ্যে আমি প্রেস করব, এখানে নাম এলো, এখানে এটা করব সেভ অ্যান্ড কানেক্ট। আর এখানে পেয়ার হওয়ার সাথে সাথে দেখো এখানে পাসওয়ার্ড চাইছে, আর ঠিক এরকম জায়গায় আমি যদি দেখাই তো এখানে চলে এসছে, ঠিক এরকম জায়গায় চলে এসছে একটা পেয়ারিং পাসওয়ার্ড, যেটা আমাকে দিতে হবে এখানে। তো এখানে আমি এখন পাসওয়ার্ডটা দেব। এখানে দেখাচ্ছে 052577, 052577। তো আমার ডিভাইস কিন্তু কানেক্ট হয়ে গেছে এখানে। এবার আমি এখানে যাব, সোজা এটাকে প্রেস করব কানেক্ট। আর কানেক্ট হওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু একটা ডিসক্লাইমার এলো, এটা ওকে করব, আর এই হয়ে গেছে আমার ফোন কানেক্ট। তো এখানে আমার ফোনের সাথে ডিভাইস কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছ ফোন আসছে, আর ঠিক এখানে কিন্তু এরকম পজিশনে আমার নাম দেখাচ্ছে, ফোনে যেই নামে ফোন এসছে। আর এখানে কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে যে এখানে আমার ফোন অলরেডি আসছে, এখানে নামও দেখাচ্ছে। তো একদম ইজি প্রসেসে কিন্তু ফোন কিন্তু কানেক্ট করা যায় বাইকের সাথে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care.